তাদের পোস্টার কেন শুধু নাসির উদ্দিন পাটোয়ারীকে যদি আজকে পেতাম তাকে ফেটে ছিঁড়ে ফেলতাম। সে তাকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছি, চব্বিশ ঘন্টার মধ্যে সে যদি জাতির সামনে সামনে এসে অবিলম্বে সালাউদ্দিন আহমেদের কাছে ক্ষমা না চায়।
ব্যানার কেন, যদি নাসির উদ্দিন পাটোয়ারীকে পেতাম তাহলে নাসির উদ্দিন পাটোয়ারীকে ছিঁড়ে ফেলতাম, এমনই বক্তব্য দিলেন ছাত্রদল নেতা জনি। কেন দিলেন? নাসির উদ্দিন পাটোয়ারীর বক্তব্য ছিল যে আওয়ামী লীগের সময় সন্ত্রাসী ছিলেন বা গডফাদার ছিলেন শামীম উসমান, আর বর্তমানে নব্য গডফাদার হচ্ছে এই সালাউদ্দিন। সালাউদ্দিনকে নিয়ে এরকম কুরুচি বক্তব্য দেওয়ার জন্য ছাত্রদল নেতা জনি বলতেছে যে ব্যানার কেন, নাসির উদ্দিন পাটোয়ারীকেই ছিঁড়ে ফেলতাম। তাহলে চিন্তা করে দেখেন এই এনসিপি তারা কিরকম কথাবার্তা, কিরকম আচরণ করে। একটা রাজনৈতিক দলের আচরণ বা একটা রাজনৈতিক নেতার আচরণ কি এমন হওয়া উচিত? আপনারা রাজনীতি করবেন ভালো কথা, আপনারা সুন্দরভাবে সুশীল সমাজ যে আপনারা গঠন করবেন সেইভাবে আপনারা বক্তব্য দেন, কিন্তু আপনারা তা না করে সবসময় উল্টা পাল্টা বিরোধী দলকে নিয়ে প্রপাগান্ডা এইসব কিছু করেন। আর এইসব কারণে বিভিন্ন জায়গায় আপনারা হেনস্থার শিকার হচ্ছেন। দেখেন, গোপালগঞ্জে গেছেন, সেখান থেকে যান বাঁচানোটা দায় হয়ে গেছিল, যান বাঁচানো হয়ে গেছিল দায়। তখন সেনাবাহিনী আপনাদেরকে ট্যাঙ্কের ভিতর কইরা নিয়ে আসছে। কারণ কি, সেখান থেকে আপনারা যে ফিরবেন, বেঁচে ফিরবেন, সেই পরিস্থিতিটা কিন্তু ছিল না। আর এই কারণে সেনাবাহিনী আপনাদেরকে রক্ষা করেছে, যান বাঁচাইছে। কিন্তু তারপরেও আপনাদের শিক্ষা হয় নাই। আপনারা আবারও কক্সবাজার গিয়ে এরকম মন্তব্য করলেন। তো বিএনপি এত বড় একটা দল, আওয়ামী লীগের পরবর্তীতে বাংলাদেশের বৃহত্তম আরেকটি দল হচ্ছে বিএনপি। সেই বিএনপিকে নিয়ে আপনারা এমন এমন বক্তব্য দেন মাঝে মধ্যে যেটা বিএনপির সাথে সাংঘর্ষিক অবস্থানে চলে যায়। তাহলে এই যে বক্তব্যগুলা দিয়ে আপনারা নিজেরা নিজের সম্মান নষ্ট করতেছেন, নিজেরা নিজেদের যে রাজনৈতিক পরিবেশ, রাজনৈতিক মাঠ, সেটা আপনারা ধ্বংস করতেছেন। তাহলে আপনারা চিন্তা করে দেখেন যে আপনারা যে নতুন বাংলাদেশ গড়তে আসছেন, কিভাবে গড়বেন, কোন উপায়ে গড়বেন? কারণ আপনাদের কথাবার্তায় তো কোনো মার্জিত নাই। আপনারা কি নিজেকে বিএনপি সমতুল্য মনে করেন? কোথায় বিএনপি আর কোথায় এনসিপি? বিষয়টা আপনাদের মাথায় রাখা দরকার যে আমরা যাই করি না করি, বুঝে শুনে ধীরে সুস্থের সামনে আগাতে হবে। কিন্তু আপনারা তা না করে সবসময় উল্টাপাল্টা কাজ করলেন রাজনীতির মাঠে এসে। এটাই কি রাজনীতির সিস্টেম নাকি? রাজনীতি কি এভাবেই হবে? তো অপেক্ষায় থাকুন। বিএনপি এই বক্তব্যের জন্য বিএনপি আলটিমেটাম দিয়েছে ক্ষমা চাওয়ার জন্য। এখন এই নাসির উদ্দিন পাটোয়ারী ক্ষমা চায় কিনা সেটাই দেখার পালা। অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।